মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা চান পুজো সেরে কাঁচা ধোয়া করেছি, প্রচন্ড প্রচুর কাজ কাঁচা ধোয়া করেছি। ঘরের আশেপাশে কাজ সেরে চান পুজো দিয়ে ভাত বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো আমি চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, যেহেতু ছেলের পরীক্ষা, ছেলে ভাত খেয়ে যাবে। তোমার দাদা ভাইও আজকের থেকে দোকান খুলবে, তাই দোকানের খাবার খেয়ে মানে বাড়ির খাবার খেয়ে দোকানে যাবে। তার জন্য তাড়াতাড়ি আজকে রান্নাও বসিয়ে দিয়েছি। ভাতটা শেয়ার করতে পারলাম না, এবার যা যা তরকারি টরকারি করবো সেগুলো শেয়ার করবো। কেননা ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, এই আলু সিদ্ধ দিয়ে কালকের একটু ডাল আছে ওই দিয়ে খেয়ে তোমার দাদাভাই আর ছেলে চলে যাবে। ছেলে চলে যাবে স্কুলে আর তোমার দাদাভাই চলে যাবে দোকানে। থাকবো আমি বাড়িতে। যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে।
A few minutes later.
এই দেখো সকালবেলা চা বিস্কুট টিস্কুট খেয়ে আমি ভাতটা বলেছিলাম তোমাদের কাছে বসিয়ে দিয়ে এসেছি, তো ভাত এই যে হয়ে গেছে। এখন আমি এই যে তোমার দাদা ভাইকে আর ছেলেকে ভাত বেড়ে দিলাম। আর এই যে আলুর সিদ্ধটা মেখে নিলাম, একটু তেল দেবো, সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর নুন দিয়ে মেখেছি। আচ্ছা, তো এরকম সকালের টিফিন কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। এখান থেকে চলে এসেছি। এই দেখো মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ছোট ছোট মাছ এনে দিয়েছে আজকে তোমার দাদা ভাই। আর এই যে মাছের তেল আছে একদম ফ্রেশ, এটাকে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করব মাছের তেল। আর এটাও পেঁয়াজ দিয়ে ঝাল করব, পেঁয়াজ টমেটো দিয়ে। তাই এর মধ্যে সব পেস্ট করে নিয়েছি, লঙ্কা, আদা, পেঁয়াজ, টমেটো একটা পেস্ট করে, আর একটু জিরা জিরা দিয়েছি, পেস্ট করে নিয়েছি। তা আজকের মেনু হবে মাছের ঝাল আর মাছের তেল, আর কিছু না। এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সব ধুয়ে সব রেডি করে নিয়েছি। আর এই যে আলু কুচিয়ে নিয়েছি, মাছের তেলে দেবো আলু, আর মাছটা প্লেন রান্না করব ঝাল। তা সব গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি রান্নার দিকে চলে এসেছি। কড়াইতে কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দেব। দিয়ে এখন মাছগুলো আগে আগে তেলটা করে নেব, তারপর মাছগুলো ভাজবো। তেলে দেখো একটা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এদিকে কটা কালো জিরা দিয়ে দেবো। দিয়ে দিলাম কালো জিরা, এই যে এটা কৌটা। আর কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো মাছের তেলের। তো দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ আর একটু দেবো, এই যে দিয়ে দিলাম পেঁয়াজ। আর এইটুকু মাছের ঝালের জন্য। আর এইদিকে আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আলুগুলোও দিয়ে দেবো, আলুটাও একসাথে ভেজে নেব। তো এই যে আলুগুলো সব ধুয়ে টুয়ে রেখেছি আমি, আলুগুলো এক এক করে দিয়ে দেবো, সব একসাথে ভাজা হয়ে যাবে।
তা ভাজা করে নিই আলু আর এই সাথে আলু আলু আর পেঁয়াজে আর কয়টা কাঁচা লঙ্কা।
দেখো
কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে চিড়ে দিয়ে দিলাম। আমি বোটা ছাড়িয়ে একবারে ধুয়ে কৌটায় রাখি, তাহলে আর ধোয়া ধুই সিন থাকে না। তাই ততক্ষণে এটা লাল লাল করে একটু ভেজে নিই। এখন আমি নুন আর হলুদটা দিয়ে দেবো। তা হলুদ দিয়ে দিলাম, এই দেখো। আর একটু নুন দেবো আন্দাজ করে। তা নুনটাও দিয়ে দিই, এই যে নুন তিন চামচ দিয়ে দেবো। এক চামচ, দুই, তিন, তিন চামচ দিয়ে দিলাম লবণ। আর এদিকে তোমার দাদাভাই গেছে দোকানে চলে গেছে, আজকের থেকে দোকান খোলা স্টার্ট করে দিয়েছে। কেননা দোকানটা আমার খুলতেই হবে সবাই বলছে, তার জন্য। তো অনেকদিন বন্ধ ছিল ভাইয়া, কয়েক বছর, দুই তিন বছর বন্ধই ছিল। তা যাই হোক, দোকান খুলতে চলে গেছে তোমার দাদাভাই, আমি যাবো না, আমি বাড়িতেই আছি। আর এদিকে তেলটা হয়ে গেলে মাছের তেল, তারপর মাছটা রান্না করবো ঝাল। আর এদিকে ছেলেও স্কুলে পরীক্ষা চলছে, পরীক্ষা দিতে গেছে। হ্যাঁ, ঘরে কেউ নেই, আমি একাই রয়েছি। ঘর দুয়ারগুলো সব পরিষ্কার করে নিলাম। আর এদিকে তো সকালে চান পুজো সব রেডি। কেচেছি অনেক, কাঁচা ধোয়া করেছি, সব বাইরে মেলা রয়েছে। ভাজা ভাজা যখন হয়ে এসছে, এখন আমি সব তেলগুলো মাঝখানে দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম, আর একটু আছে দিয়ে দিই, এই দিয়ে দিলাম। একবারে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নেবো আর হাতটা ধুয়ে নিই। হাতটা ধুয়ে নিয়েই আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, একবারে ভাজা ভাজা হয়ে যাবে। কারা কারা মাছের তেল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এখনও ভাজা হচ্ছে, পটপট করে ফুটছে, পটকা রয়েছে। আমি আবার পটকাগুলোকে কেটে কেটে দিলাম। এই মাছের তেল এক মাছের তেল দিয়েই খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না, গরম গরম ভাত। মাছের তেলটা আমার হয়ে গেছে, এখন আমি এই বাটিতে নামিয়ে দেবো। তা নামিয়ে দিই, হয়ে গেছে পুরো ভাজা ভাজা। তো এই দেখো মাছের তেলটা আমি নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। আর এদিকে এখন মাছগুলো আমি একটু হালকা হালকা করে ভেজে নেব, না ভাজলে না ঝালটা ভালো লাগবে না, তার জন্য। অনেকে কাঁচা মাছের খায়, কিন্তু কাঁচা মাছটা আমিও আমরাও খাই, কিন্তু আজকে একটু ভেজে নেব।
এক এক করে একদম সাজিয়ে দিয়ে দিয়েছি।
মাছগুলো ভেজে নিই।
আর মাছটা একটু হালকা হালকা করে ভেজে নেব। এখনও অল্প কাটা রয়েছে, ওগুলো পরে ভাজবো, আগে এটা ভেজে নিই। কিছুটা মাছ তুলে নিয়েছি, আর কিছুটা মাছ আবার ভাজা বসিয়ে দিয়েছি। বুঝেছো, এরকম ভাজলে পরে যেন কীরকম হয়ে যায়। হ্যাঁ, যাই হোক, হালকা হালকা করে ভেজে নিলাম। আর এগুলো ভাজা হোক, তারপরে একবারে ঝালটা করে নেবো। আমি মাছ ভাজাগুলো সব উঠিয়ে নেবো এই বাটিটার মধ্যে। এগুলো হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিলাম হালকা হালকা করে। মাছ ভাজাগুলো উঠিয়ে নিলাম সব বাটির মধ্যে। আর এখন আমি এই যে কালো জিরা নিয়ে নিয়েছি, কালো জিরাটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। তা কালো জিরা দেওয়ার সাথে সাথেই এই পেঁয়াজগুলোও দিয়ে দেবো। পেঁয়াজ এই যে কুচানো ছিল সেগুলোও দিয়ে দিলাম। আর মশলা তো রেডি করাই আছে। আর এখানে টমেটোটা, এই যে টমেটোটা কেটে রেখেছি, তো টুকিটাকি করে সব গোছানো গোছানো এই যে একটা মুছে টুছে রেখেছি। এইগুলো বাটিটা এখন নামিয়ে দেবো নিচে। তো এখন পেঁয়াজটা আমি ভেজে নেব, লাল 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 করে ভেজে তারপর দিয়ে দেবো সব মশলাগুলো। পেঁয়াজটা লাল লাল হয়েই গেছে, আর একটু নুন দেবো, তাহলে একটু মজে যাবে। এই দেখো একদম আন্দাজ করে নুনটাও দিয়ে দিই, তাহলে আর পেঁয়াজটা মজে যাবে। আমি তিন চামচ দিয়ে দিলাম। তো নাড়া নাড়াই করে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। তা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন আমি হলুদটাও দিয়ে দেবো। তো হলুদ দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিয়েছি একবারে, ভাজাভাজি করে নিই। এখন আমি সব মশলা পেস্টগুলো দিয়ে দেবো। তো এই যে মশলা পেস্ট কড়াই রয়েছে, তো সব ঢেলে দিলাম। তো ঢেলে দিয়েছি। আর এটার মধ্যে দেখো এখনো কতটা মশলা লেগে রয়েছে মেশিন বাটিটার মধ্যে, এগুলোও দিয়ে দেবো। এখন আমি কষিয়ে নেবো ভালো করে। তো কষিয়ে নিচ্ছি, সবই তো দেওয়া হয়ে গেছে। কারা কারা এরকম প্লেন মাছের ঝাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো কষানো হচ্ছে এখনো, তো এর মধ্যে একটা টমেটো পেস্ট দিয়েছিলাম, তো ভাবছি আর একটা টমেটো দিয়ে দিই, বেশ টক টক হলে ভালোই লাগবে খেতে। তো দিয়ে দিলাম টমেটোগুলো, দিয়ে এখন আমি জল দিয়ে দেবো, কেননা কষানো প্রায় কমপ্লিট।
জল আর একটু দেবো, কেন আর একটুখানি কষুক, ঠিক আছে। দেখো এখন আমি জলটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, একটু আগে দিয়েছি তাই একটু দিয়ে দিলাম জল, কিন্তু আর জল দেবো না, কেননা একদম গামাখা গামাখা থাকবে। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দেবো। তো এই যে ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মাছগুলো। মাছের যেহেতু ঝাল, বেশিক্ষণ লাগবে না হতে, এক্ষুনি হয়ে যাবে। তো সব মাছ দেওয়া কমপ্লিট। ততক্ষণে এটা ফুটুক, আমি বাসন কটা ধুয়ে নিয়ে আসি। এই যে এই কটা বাসন হয়েছে ধুয়ে নিয়ে বাসনগুলো ধুয়ে ধুয়ে নিয়ে আসলাম। এই যে সব বাসন ধুয়ে এনে উবুর করে দিয়েছি। তা যাই হোক, মাছটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এই দেখো মাছটা একদম কমপ্লিট। এই যে মাছটা হয়ে গেছে, এখন আমি মাছটা নামিয়ে দেবো বাটির মধ্যে। তা মাছের তেল, মাছ সে ঝাল কমপ্লিট। তো গ্যাসটা অফ করে দিই এখান থেকে, এই অফ হয়ে গেছে। তা এখন নামিয়ে দেবো। দেখেছো এখনও ফুটছে। এটাই হচ্ছে লোহা, লোহার কড়াইয়ের গুণ, দেখেছো? লোহার কড়াইয়ে রান্না খাওয়া ভালো ননস্টিকের থেকে অন্তত। ননস্টিকেরগুলো দেখতে শো ভালো লাগে, কিন্তু শরীরের পক্ষে লোহার কড়াই খুবই উপকার। তাই লোহার কড়াইতেই আমি রান্না করি বেশিরভাগই। সিলভারের কড়াইও কিন্তু আমার দুই তিনটে আছে, কিন্তু আমি দোকান টোকান থাকলে তখন করি। আর দোকানে যেহেতু আজকে রান্নাটা নেই, আজকে হচ্ছে শুধু ডিম টোস্ট, শুকনো খাবারগুলো বেচবে, ম্যাগি, ডিম টোস্ট, তারপরে তোমার বাটার জ্যাম, এগুলো থাকে দোকানে, বিস্কুট, চা। তো মাছটা এখন নামিয়ে নিই, কমপ্লিট। একটু রেস্ট নেবো ঘরে বসে। এই দেখো পাস্তা বানিয়েছে তোমাদের দাদা ভাই, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে, শুধু পেঁয়াজ দেয়নি, পাস্তা সস দিয়ে। তো আমি একটা মুখে দিয়ে দেখলাম, ভালোই হয়েছে। তা এটা হচ্ছে সাড়ে চারটের টিফিন, কেননা তোমার দাদাভাই এই এই মাত্র দোকান থেকে আসলো, তাই এখন অবেলা হয়ে গেছে, আর ভাত খাবে না, তো পাস্তা খাবে, তাই পাস্তা নিজেই বানালো, তা পাস্তাই খাওয়া দাওয়া হচ্ছে। বন্ধুরা এই দেখো রাতের খাবার করব এখন হচ্ছে ভাত। তাই ভাতের আমি এই যে চাল নিয়ে নিয়েছি ধুয়ে, আর জল বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে, তা চালটা আমি ঢেলে দিয়ে দিই। আর ওইদিকে আজকে তো রান্না করেই রেখেছি দুপুরবেলা, তো ওই মাছের তেল আর মাছের ঝাল করেছি ছোট মাছের, সেটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো ভাতটা বসিয়ে দিলাম, একটু হাতা দিয়ে নেড়ে দেবো, আর হাতাটা দিয়েও নেড়ে দিই।
হয়ে গেছে, ভাতটা হোক। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই যে রাতের খাবার গরম গরম ভাত, তার সাথে হচ্ছে মাছের তেল, আর এই যে মাছের ঝাল, ছোট মাছের ঝাল করেছি। তাই এইগুলোই এখন খাওয়া দাওয়া হবে। কালকেও যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি, তো কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.